আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটা বাড়ি দেখব এবং এই বাড়ি plan থেকে শুরু করে আমরা এই বাড়িটি base থেকে শুরু করে ছাদ পর্যন্ত করতে কত টাকার মালামাল লাগে মালামাল সহকারে আমরা দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমাদের এক দুই তিন তিনটা রুম রয়েছে এবং একটি কিচেন রুম, একটি টয়লেট, সামনের দিকে একটি পোর্চ রয়েছে। তো আমরা এর কতটুকু জায়গা হলে আমরা এরকম ডিজাইনের একটি বাড়ি করতে পারি। তো আমাদের এখানে এরিয়া প্রয়োজন হবে সাতশো স্কোয়ার ফিট। এই সাতশো স্কোয়ার ফিট হলেই কিন্তু আমাদের এখানে এই building টি করা সম্ভব। এখন আমরা একটু মাপগুলো দেখে নেব, এরপরে আমরা মালামালের হিসাব সহ টাকা পরিমাণ জানবো। তো এখানে বেডরুম, আমাদের যে বেডরুম এখানে দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট তিন ইঞ্চি এবং এখানে দশ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট তিন ইঞ্চি এবং এখানে এগারো ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এই হলো আমার তিন রুম এবং এখানে একটি কিচেন রুম রয়েছে যার size হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি বাই সাত ফিট। একটি কমন টয়লেট রয়েছে, এই কমন টয়লেটের size হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট বা পাঁচ ফিট বাই ছয় ফিট এবং সামনের দিকে একটি পোর্স আসছে। তবে আপনার সুবিধা মতো এই অংশটাতে ছোট বড় করতে পারেন। এখন আমাদের আউটওয়ার্ড মাপ হচ্ছে এখানে তিরিশ ফিট এবং এই দিকে এই অংশটা একুশ ফিট ছয় ইঞ্চি। তো আমাদের এই মিডলের অংশটা আমরা ড্রয়িং এবং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারি এবং এখানে একটি ওপেন স্পেস থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে এখন সরাসরি মালামালগুলো নির্ণয় করব এবং কত টাকা খরচ হয় এই বিষয়টা জানবো। তো প্রথমে আমাদের এই building করতে গেলে কি করতে হবে, সিসি ঢালাই দিতে হবে, সিসি ঢালাই দিতে হবে। তাহলে আমরা একটু বেসটাকে এঁকে নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমাদের এই সিসি কতটুকু, আমরা তিন ইঞ্চি সিসি ঢালাই দেব এবং এই যে পোস্ত সেটা তিন ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি অর্থাৎ সাড়ে সাড়ে তিন ফিট করে একটা base হবে। এই বেজের জন্য আমাদের সিসি casting করার জন্য প্রথমে প্রয়োজন হবে সিমেন্ট। আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হবে পাঁচ ব্যাগ। দুই নম্বরে আমরা লিখতে পারি স্যান্ড বা বালি, এর প্রয়োজন হবে পনেরো সিফটি। তিন নাম্বার আমাদের আইটেম তা হচ্ছে খোয়া বা ব্রিক চিপস, এটা প্রয়োজন হবে তিরিশ সিফটি। আমরা সিসি ঢালাই আমাদের হয়ে গেল। এখন আমরা base dhalai করব। দুই নম্বরে footing dhalai, footing dhalai। এখন এই footing মাপ আমাদের সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট থাকবে। থিকনেস আমরা কতটুকু দেব? দশ ইঞ্চি দেব। থিকনেস আমরা দশ ইঞ্চি দেব। এখন আমাদের প্রয়োজন হবে সিমেন্ট। সিমেন্ট আমাদের দরকার হবে বিশ ব্যাগ। এরপরে দুই নাম্বার যে আইটেম আছে তা হচ্ছে স্যান্ড বা বালি। এই বালির প্রয়োজন হবে চল্লিশ সিএফটি। তিন নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে খোয়া। খোয়া খোয়ার প্রয়োজন হবে এখানে আশি সিএফটি। এবার আসি আমরা, যেহেতু footing casting সেহেতু আমরা rod দিব। এখানে আমরা rod দিলাম। আমাদের যে এখানে rod ব্যবহার করা হয়েছে বারো এম এম ডায়া rod, সেটা আমরা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার ব্যবহার করব। তাহলে দুই দিকে বোথ হয়ে হচ্ছে দুই দিকে, আমরা দুই দিকেই ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বারো মিলি rod বা চারশো rod ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদের কত কেজি rod লাগবে আমরা লিখব যে বারো এম এম ডায়া rod আমাদের এখানে প্রয়োজন হবে সবগুলো বেজের জন্য একশো বিশ কেজি চলে গেল। এবার আমরা তিন নাম্বার যদি এরপরে যে আমাদের ধাপ সেটা গেট beam বা শর্ট column এর dhalai, অর্থাৎ base dhalai হওয়ার পরে কিন্তু আমাদের এই যে চলে আসলো শর্ট column, এই শর্ট column আমরা dhalai করব। এখন এই শর্ট column dhalai আমরা লিখি শর্ট column casting. প্রথমে আমাদের দরকার হবে সিমেন্টের। সিমেন্ট আমাদের এই শর্ট column ঢালাইয়ের জন্য দরকার হবে চোদ্দ ব্যাগ। এরপরে দুই নাম্বার আমাদের হচ্ছে দরকার স্যান্ড বা বালি। এখানে এই দশ ইঞ্চি ঢালের জন্য আমাদের বালির প্রয়োজন হবে তিরিশ সিফটি। এবং তিন নাম্বার যে আমাদের খোয়া বা ব্রিক চিপস, এটা দরকার হবে পাঁচপান্ন সিএফটি। আমরা কিন্তু শর্ট column আমাদের dhalai করা শেষ হয়ে গেল। এখন আমরা এর উপরে গেট beam dhalai করব। তাহলে আমাদের এরপরে চার নাম্বার হচ্ছে গ্রেড beam বা জিবি casting. এর জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন হবে বাইশ ব্যাগ। দুই নাম্বার আমাদের স্যান্ড বা বালির প্রয়োজন হবে চুয়ান্ন সিএফটি।
তিন নম্বরে আমাদের দরকার হবে খোয়া বা ব্রিক চিপস, ব্রিক চিপস আমাদের দরকার হবে নব্বই সিএফটি। চার নম্বর অপশন rod, rod আমাদের বারো এম এম ডায়া rod দরকার হবে দুইশো পঞ্চাশ কেজি এবং এইট এম এম rod দরকার হবে একশো বিশ কেজি। আমাদের কিন্তু হয়ে গেল। আমরা শর্ট column এবং গেট beam, গেট বিমের size হচ্ছে আমাদের দশ বাই দশ, আমাদের হয়ে গেল গেট বিমের। এখন পাঁচ নাম্বার আমাদের কি থাকলো, column. তাহলে এবার আমরা column casting করব, column casting করব। তাহলে column casting করার জন্য আমাদের দরকার হবে সিমেন্ট। আমরা সিমেন্টের দরকার হবে চোদ্দ ব্যাগ। এরপরে দুই নাম্বার স্যান্ড বা বালি, আমাদের এখানে বালির প্রয়োজন হবে তিরিশ সিএফটি, তিরিশ সিএফটি দিলাম। এরপরে আমাদের তিন নাম্বার তা হচ্ছে যে খোয়া, খোয়া দরকার হবে পাঁচপান্ন সিএফটি। এরপর আমাদের rod, rod আমরা কলামে rod ব্যবহার করব বারো মিলি rod এবং স্টিরাপ বা চুরি হিসাবে ব্যবহার করব আট মিলি rod. তাহলে আমরা কলামে যদি সেকশন দেখি, আমরা বারো মিলি rod ব্যবহার করব চারটা, চারটা rod ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমাদের কলামের জন্য এই building টাতে রডের প্রয়োজন হবে একশো আশি কেজি এবং স্টাফ এইট মিলি এটা প্রয়োজন হবে একশো কেজি। তাহলে আমরা কিন্তু column ঢালাই করলাম। এবার আমরা ছাদ ঢালাই করব, তারপরে মালামালগুলো সম্পূর্ণ আমরা যোগ করব। আমাদের ছয় নাম্বার স্ল্যাব ঢালাই, এর সাথে কিন্তু ফ্লোর beam থাকবে, ফ্লোর beam সহকারে এবার আমরা ছাদ ঢালাই করব। সেই ক্ষেত্রে আমাদের মালামালগুলো কি কি লাগবে বা কতটুকু লাগবে আমরা বের করব। প্রথমে আমাদের দরকার হবে সিমেন্ট। বরাবরই সিমেন্টের প্রয়োজন হবে আমাদের এখানে এই ছাদটা ঢালাই করার জন্য আমাদের সিমেন্টের দরকার হবে পঁয়ষট্টি ব্যাগ। দুই নম্বরে স্যান্ড বা বালি, বালি দরকার হবে একশো তিরিশ সিএফটি। এরপর তিন নম্বরে আমাদের দরকার হবে খোয়া বা ব্রিক চিপস দুইশো ষাট সিএফটি। এবার আসবো আমরা rod, rod আমরা বিমে ব্যবহার করব বারো এম এম এবং ছাদে মেইন বাইন্ডার টপ সবগুলো দশ এম এম এবং স্টিরাপ হিসাবে আমরা আট এম এম rod ব্যবহার করব। আমরা বারো বারো মিলি rod আমাদের দরকার হবে দুইশো পঞ্চাশ কেজি, দশ মিলি rod দরকার আছে আমাদের নব্বই নয়শো কেজি এবং আট এম এম rod রয়েছে একশো পঞ্চাশ কেজি। তাহলে আমাদের কিন্তু এখানে ছাদ ঢালাই পর্যন্ত হয়ে গেল। আমরা এখন টোটাল করব যে আমাদের এখানে কত বস্তা সিমেন্ট, বালি, খোয়া, rod লাগবে, আমরা এই হিসাব দেখব। তো এখানে আমরা টোটাল যদি হিসাবটা করি, টোটাল কস্ট, তাহলে আমরা কি কি পাবো। প্রথমে আমরা এক নাম্বার দেব সিমেন্ট। সিমেন্ট আমাদের টোটাল সিমেন্ট লাগবে এখানে একশো চল্লিশ ব্যাগ। আমরা যদি প্রতি ব্যাগের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে সিমেন্ট বাবদ মোট টাকা লাগবে সাতাত্তর হাজার টাকা। এরপরে দুই নাম্বার যে অপশন আমাদের তা হচ্ছে বালি। বালি আমাদের কতটুকু লাগবে? বালি আমাদের তিনশো সিএফটি লাগবে। আর এই তিনশো সিএফটি আমরা অর্ধেক বালি লোকাল বালি এবং অর্ধেক বালি আমরা সিলেকশন বালি বা মোটা বালি বা লাল বালি আমরা ব্যবহার করব। আমাদের প্রতি সিএফটি গড়ে আমরা ধরলাম আশি টাকা করে। আশি টাকা করে হলে আমাদের এখানে দাঁড়াবে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা বালি বাবদ খরচ আসবে। তিন নম্বরে আমাদের দরকার হবে খোয়া। আমরা এখানে খোয়া দরকার হবে পাঁচশো সত্তর সিএফটি। প্রতি সিএফটির মূল্য যদি আমরা বাজার দরে বা বর্তমান বাজার দর দর হিসাবে হিসাব করি তাহলে আমাদের একশো পঁচিশ টাকা লাগতে পারে। তাহলে আমরা খোয়া বাবদ মোট পাবো একাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে চার নাম্বার আমাদের গুরুত্বপূর্ণ যে ম্যাটেরিয়ালস তা হচ্ছে rod. rod কতগুলো লাগবে? rod আমাদের এখানে দুই হাজার সত্তর কেজি। আমরা প্রতি কেজির মূল্য যদি ছিয়াশি টাকা করে ধরি তাহলে আমাদের এখানে rod বাবদ খরচ হবে এক লক্ষ আটাত্তর হাজার বিশ টাকা। আমরা চার নাম্বার পেলাম। এবার পাঁচ নাম্বার, আমাদের এই building টি রাজমিস্ত্রি বাবদ খরচ খরচ হবে মোট আমরা ধরলাম যে এখানে সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই building বাড়িটি নির্মাণ করা হবে। এটা হচ্ছে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত করা যাবে, দুইতলা করা যাবে না। এই কারণে আমরা ছাদ পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ আমরা ধরলাম এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার। এখন ছয় নাম্বার আমাদের যে ইলেকট্রিক এবং ইলেকট্রিক এবং অন্যান্য মালামাল, অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে কিছু মালামাল এক্সট্রাভাবে লাগতে পারে। তো এটা আমরা আনুমানিক একটা ধরে আমরা এটাকে ইলেকট্রিক, মিস্ত্রি, অন্যান্য মালামাল সব কিছু মিলে এই ছাদটি ঢালাই করা পর্যন্ত আমরা চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা ধরে নিয়েছি। এরপর আমরা এটাকে টোটাল করেছি। টোটাল করলে আমাদের এই ছাদ পর্যন্ত বিল আসবে পাঁচ লক্ষ টাকা। তাহলে পাঁচ লক্ষ টাকা হলে আমরা এই সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা ছাদ পর্যন্ত ঢালাই করতে পারি। এরপর যখন ফিনিশিং কাজ আসবে তখন সেটা আলাদা হিসেব হবে। তারপরও দেখা যায় আপনাদের এলাকা ভেদে কিছুটা পার্থক্য হতে পারে, সেটা কেরিং খরচের উপরে হোক অথবা মালামালের দাম বাড়ার কারণে হোক কম বেশি হতে পারে। তো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।